হ্যালো এভরিওয়ান, বাংলায় জার্মান শেখার এই পর্বে আপনাকে স্বাগতম। তো গত পর্বগুলো ধারাবাহিকতায় আজকে হচ্ছে নতুন একটি টপিকস নিয়ে আলোচনা করব। এই টপিকসটি শেষ করার পরে আপনি জার্মানিতে জার্মান ভাষায় কিভাবে টেলিফোন নাম্বার বলতে হয় সেটা হচ্ছে আপনি শিখতে পারবেন। এবং আপনারা জানেন যে টেলিফোন নাম্বার বলার জন্য যে আমরা যে নাম্বারগুলো ডিজিটগুলো ইউজ করে থাকি সেটা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত। তো আপনি যখন আজকে এই নাম্বারগুলো শিখবেন আপনি খুব সহজে হচ্ছে আপনি টেলিফোন নাম্বার বলতে পারবেন। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার টপিক্সের লিস্টে চলে আসলাম। আপনারা জানেন যে আমরা যখন জার্মান ভাষায় টেলিফোন নাম্বার বলবো এখানে যে ডিজিটগুলো ইউজ করা হয় সেটার এখানে একটা লিস্ট দেওয়া আছে। তো আমরা এখন এটার উচ্চারণগুলো শিখব। শুরুতেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে হচ্ছে আমাদের বোর্ড ফেল্ড মানে হচ্ছে ভোট, এখানে বোর্ড মানে হচ্ছে ওয়ার্ড, আর ফেল্ড মানে হচ্ছে ফিল্ড। তো জার্মান ভাষায় এটাকে একসাথে লেখা হয় বোর্ড ফেল্ড, আর ইংলিশে এটাকে সেপারেটলি লেখা হয় ওয়ার্ড ফিল্ড। তো এখানে দেখেন নাম্বারগুলো আছে নুল, এখানে জার্মান ভাষায় নুল, নুল মানে হচ্ছে 0, আইন্স, আইন্স মানে হচ্ছে 1, সোয়াই এটাকে 2 মানে জার্মান ভাষায় 2কে প্রোনাউন্সিয়েশন করা হয় সোয়াই, কারণ এখানে যে জেড, এই জেডটাকে জার্মান ভাষায় সি এর মতো উচ্চারণ করা হয় সেট। অনেকে হচ্ছে সিএস এর মতো উচ্চারণ করা হয়। হ্যাঁ, তো এই জন্য এটাকে বলা হয় সোয়াই, মানে সিএসটা হচ্ছে উচ্চারণ হয় এখানে সোয়াই। আর ডাব্লিউকে আপনারা জানেন যে এটাকে ভে বলা হয়, ভে বা এটাকে হচ্ছে ভি এর মতো উচ্চারণ হয়, এজন্য সোয়াই। আর ইআই যেটা, ইআইটাকে হচ্ছে আই, হ্যাঁ এইভাবে উচ্চারণ করা হয় আই, সোয়াই। তাহলে সোয়াই মানে হচ্ছে 2, দ্রাই, দ্রাই মানে হচ্ছে 3, ফিয়া, এখানে এই ভিটাকে জার্মান ভাষায় ফাও উচ্চারণ করা হয়, ফাও মানে এফ এর মতো করে, এজন্য এটাকে আমরা বলবো ফিয়া, মানে এফ এর আগে I then E R, ফিয়া। তো এটাকে জার্মান ভাষায় আমরা লিখি ফাও ই, এখানে আইটাকে বলা হয় ই, দেন এ আর, ফিয়ার, ফিয়া, ফিয়া মানে হচ্ছে 4।
দেন আমরা আসি এখানে জেক্স, জেক্স, জেক্স। এখানে যখন এস, এস এর পরে যখন কোনো ভাওয়াল থাকবে সেক্ষেত্রে আমরা এস এর উচ্চারণ বর্গীয় জয়ের মতো উচ্চারণ করব। সেক্ষেত্রে জেক্স মানে হচ্ছে সিক্স, জিবেন, জিবেন, দেখেন জেক্স জিবেন, এখানে এস এর পরে ভাওয়েল আছে, এখানে এস এর পরে ভাওয়েল আছে, জিবেন। আই এবং ই একসাথে থাকলে এটাকে হচ্ছে ই এর মতো উচ্চারণ হয়, ই, I E, E. এই জন্য আমরা এখানে কি বললাম? জিবেন। জিবেন মানে হচ্ছে সেভেন, আট মানে হচ্ছে এইট, নয়ন মানে নাইন, সেন, সেন মানে হচ্ছে 10, সেন ইউরো মানে 10 ইউরো, সেন। তো এখন আমরা telephone number, what's your telephone number, এটাকে জার্মান ভাষায় কি বলবো? ভি ইস্ট ডাইনে টেলিফোনুমা। টেলিফোনুমা মানে, টেলিফোনুমা মানে হচ্ছে ফোন নাম্বার। ভি ইস্ট, ভি মানে হচ্ছে what, is মানে ইস্ট মানে হচ্ছে ইজ মানে what is, V ist deine, deine মানে হচ্ছে your. Wie ist deine Telefonnummer, what's your telephone number. Then wie ist deine email address, address. Wie ist deine, wie ist and what is your, wie ist deine, what is your, what's your, what's your. Wie ist deine email address, what is your email address. তো এখানে আমরা দুটো প্রশ্ন করা শিখলাম। Wie ist deine Telefonnummer, এটা অনেক সময় হচ্ছে আমরা বলি ইয়ারা টেলিফোন নাম্বার, এটার মানে হচ্ছে ইউর. তো ইয়ারা, ইয়ারা মানে হচ্ছে তোমার, হ্যাঁ তোমার টেলিফোন নাম্বার কি, ভি ইস্ট ইয়ারা টেলিফোন নাম্বার। তো এভাবে হচ্ছে আমরা টেলিফোন নাম্বার জিজ্ঞেস করতে পারি। এবং আমরা একটা এক্সাম্পল দেখবো এখন। ফর এক্সাম্পল আমি একটা ফোন নাম্বার লিখি এখানে, তাহলে এটা আমরা কিভাবে বলবো? 0 1 7 6 7 0 0 0 8 4 6। তো এভাবে হচ্ছে আমরা একটা টেলিফোন নাম্বার বলবো। তাহলে আজকে এখানে শেষ করলাম। আশা করছি আপনারা এখানে নাম্বার কিভাবে শিখতে, 1 থেকে 10 পর্যন্ত নাম্বার কিভাবে বলতে হয় সেটাও শিখতে পারলেন এবং কিভাবে টেলিফোন নাম্বার জিজ্ঞেস করতে হয়। তো আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।